মহিলা নকআউট ফুটবলের চ্যাম্পিয়ন tripura স্পোর্টস স্কুল। 4-0 গোলের ব্যবধানে জম্পুইজলাকে হারিয়ে মরশুমের দ্বিমুকুট জিতল বিজয়ী দল। ফাইনাল ম্যাচে সেরা নির্বাচিত হলেন বিজয়ী দলের কেয়া দেববর্মা।
রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত ঘরোয়া মহিলা নকআউট ফুটবল শেষ হলো সোমবার। চারদলীয় আসরের ফাইনাল ম্যাচে জম্পুইজলা প্লে সেন্টারকে 4-0 গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হলো tripura স্পোর্টস স্কুল দল। শুরু থেকেই অভিজ্ঞতা এবং টেকনিক উভয়কে কাজে লাগিয়ে এগিয়ে যায় বিজয়ী দলের ফুটবলাররা। শুরুর 3 মিনিটে শ্রেয়া দেব প্রথম গোল করে দলকে এগিয়ে দেয়। 11 মিনিটে দলের পক্ষে দ্বিতীয় গোলটি করেন বিনীতা সিং। 2-0 গোলে পিছিয়ে জম্পুইজলা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু প্রতিবারই নিজেদের অনভিজ্ঞতার কারণে আটকে যায় রণনীতি। পক্ষান্তরে নিজেদের ধারাবাহিকতা বজায় রেখে 29 মিনিটে স্পোর্টস স্কুলের পক্ষে তৃতীয় গোলটি করে সোনিয়া সিং। 3-0 গোলের ব্যবধানে এগিয়ে যায় বিজয়ী দল। ম্যাচ থেকে সম্পূর্ণ হাল ছেড়ে দেয় জম্পুইজলার ফুটবলাররা। অন্যদিকে গোলের ব্যবধান বাড়িয়ে নেবার প্রচেষ্টা জারি রাখে স্পোর্টস স্কুল। 31 মিনিটে বিজয়ী দলের পক্ষে চতুর্থ গোলটি করে থানপুই ডারলং। বিরতির আগে বিজয়ী দল এগিয়ে যায় 4-0 গোলের ব্যবধানে। বিরতির পর ম্যাচ শুরু হলে জম্পুইজলা 3 ফুটবলারকে পরিবর্তন করেও ঘুরে দাঁড়াতে পারেনি। বিক্ষিপ্ত কয়েকটি আক্রমণ তৈরি করলেও প্রতিবারই তার লক্ষ্যভ্রষ্ট হয়, যার কারণে নির্ধারিত 80 মিনিটের লড়াইতে ফলাফল একই জায়গায় থেমে যায়। 4-0 গোলে জয়লাভ করে 2019-20 সালের পর পুনরায় মরশুমের দ্বিমুকুট জয় করে নেয় tripura স্পোর্টস স্কুল দল। ফাইনাল ম্যাচে সেরা নির্বাচিত হয়েছেন বিজয়ী দলের কেয়া দেববর্মা। সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন বিজয়ী দলের সোনিয়া সিং এবং যুগ্মভাবে সর্বোচ্চ গোলদাতার সম্মান অর্জন করেছেন বিজয়ী দলের শ্রেয়া দেব এবং জম্পুইজলার কোখালি বোরা। ফাইনাল ম্যাচ শেষে রানার্স দলের হাতে 10,000 টাকার প্রাইজ মানি ও ট্রফি তুলে দেন রাজ্যের সঙ্গীত শিল্পী তিথি দেববর্মন এবং চ্যাম্পিয়ন দলের হাতে 15,000 টাকার প্রাইজ মানি ও ট্রফি তুলে দেন আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোন চেয়ারম্যান রত্না দত্ত এবং রাজ্য ফুটবল সংস্থার পেট্রন রতন সাহা। সুষ্ঠুভাবে চারদলীয় এই আসর শেষ হওয়ায় ফুটবলার এবং অংশগ্রহণকারী দলগুলিকে অভিনন্দন জানিয়েছেন রাজ্য ফুটবল সংস্থার পেট্রন রতন সাহা এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী তিথি দেববর্মন।
এটা কোচিং ফোচিং করিয়ে মাঠমুখী করা, এখন তো আসছে প্লেয়াররা আসছে, কিন্তু যেটা আগে ছিল না। এখন প্লেয়ার এবং স্কিল প্লেয়ার আছে এখন আমাদের মধ্যে, যে স্কিল প্লেয়ার আগে দেখিনি। আমি আজকে দেখলাম, আমরা যখন ফুটবল খেলতাম আমাদের এরকম সে ইয়ে ছিল না, স্পিড ছিল না বা স্ট্রেংথ ছিল না। এক একজন লেফট মানে বা পায়ে মারছে, দেখে আমি আপ্লুত যে এরা মেয়েরাও এখন বা পায়ে মারতে শিখেছে এবং শুধু শিখেনি, তাদের যে স্পিডটা ছিল সব মানে স্ট্রেংথটা, এটা খুব ভালো লাগেছে। আগামী দিনে।
যাবৎ মহিলা ফুটবল হচ্ছে, আর আজকে এই নকআউটে tripura স্পোর্টস টিম চ্যাম্পিয়ন হলো এবং রানার্স হলো জম্পুইজলা। তো এটা আমাদের জন্য একটা খুব আশার আলো দেখাচ্ছে যে মেয়েরা বাইরে বেরিয়ে এসছে এবং খেলাধুলোর সঙ্গে জড়িত হচ্ছে। আজকে উমাকান্ত মাঠের এই যে একটা বাতাবরণ, এত আলো, এত সুন্দর মেনটেনেন্স, এত সুন্দর করে মেয়েরা খেলতে আসছে এখানে, একটা নতুন দিশা দেখাচ্ছে আমার মনে হয়। আমার মনে হয় যে খুব অল্প দিনের মধ্যে আমরা ফুটবলেও শুধু tripura রাজ্য সুনাম অর্জন করবে এই খেলোয়াড়রা তা নয়, এই মহিলা প্লেয়াররা একদিন বিশ্বের দরবারেও।
আংশিক সাড়া জাগিয়ে শেষ হয় চার দলীয় মহিলা নকআউট ফুটবলের এই আসর। Bureau report, News Vanguard.
Last 10 minutes. A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.